এটা দিদি বাবু
ওই যে প্রণাম করছে, এই যে প্রণাম করছে। তো আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের বাড়িতে আসতে হচ্ছে আত্মীয় স্বজন, কারণ আমার বড় ননদদের বড় মেয়ে আসবে, তার জামাই এবং দুই কন্যা নিয়ে আসবে। কদিন আগে মেজো মেয়ে এসেছিলো তার বরকে নিয়ে, নতুন বিয়ে হয়েছিল, তো তার জন্যই অপেক্ষা করছি। তো ভিডিও দেখতে থাকো, খুব ভালো হতে চলেছে। তারা আসছে নাকি দেখবো, যখনই বেরিয়েছি তখন হঠাৎ করে দেখলাম যে নীল শাড়ি পরে ভদ্রমহিলা বসে আছে, পড়ে গেল আর উঠতে পারছিল না। আমি দৌড়ে গিয়ে তাকে তুললাম, এনে বসালাম, জল দিলাম, একটু বরফ টরফ দিয়ে ওষুধপত্র দিয়ে লাগিয়ে টাগিয়ে তারপরে আমরা ওখানে সবাই বসেই ছিলাম। আর এদিকে কুটু কিন্তু খুব লাফালাফি করছিল, কারণ কুটুর ভাগ্নিরা আসবে। কুটু কিন্তু সবার ছোট মামা। এ বাবা বাবা বাবা, লাফছো কেন তুমি? হঠাৎ করে তাকিয়ে দেখি আমার ননদ দুই নাতনিকে নিয়ে ফিরে আসছে। তো আমার ছেলে আর রিকা তাদেরকে আনতেও যাচ্ছে, কিন্তু এবার বলি ওরা কোথায় গেছিলো আর কেনই বা গেছিলো। ওরা ওরা গেছিলো শ্যামনগরে বিয়ের পাকা কথা বলতে। মেয়ের বাড়ি বেনারস আর ছেলের বাড়ি শ্যামনগর, কতটা ডিফারেন্স বুঝতেই পারছো। আমার তো এখন ভেবেই খুব এক্সাইটেড লাগছে যে আমি কখন বিয়েটা খেতে যাবো। ঘোরাও হবে, বিয়েও খাওয়া হবে, খুব মজা হবে। তারপর যখন ফিরে আসছিল, এক গাড়িতে সবাই আসছিল না দেখে আমার ননদ, তার বড় মেয়ে এবং দুই নাতনি শুদ্ধ একটা গাড়িতে আগে পাঠিয়ে দেয়। আমাদের জামাই, জামাইবাবু আর আমার বর অন্য একটা গাড়িতে পরে আসে। কুটু একটু ভাগ্নিদের সাথে কথা বলো।
দাও দাও দাও।
কুটু একটু ওলে ওলে করে দাও, একটু ওলে ওলে করে দাও। কুটু একটু গাল টিপে দাও, গাল টিপে দাও দিদি।
এই দিদি গাল টিপে দাও। ওই ওই না না হ্যাঁ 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 আগে গাল টেপো, গাল টেপো।
কি বলো? চকলেট? কি সব বলছে?
ওইটা দিদিকে দাও, ভাগ্নিকে দাও।
না চকলেট বলছে, চকলেট।
হ্যাঁ ওই ওই ভাগ্নিকে দাও এটা। হ্যাঁ
বাবা এটা কি, এটা কি? হ্যাঁ
বলো চকলেট। হ্যাঁ বলছে ভালো ভালো।
এই যে তুতুন চলে এসেছে,
এটা কি বাবা
এক এক করে ঢুকছে, আরো আসবে সবাই, সবাই একসাথে আসতে পারেনি তখন।
দিদা কই?
এই যে দিদা,
আরে আমার কিন্তু মা
ওনাকে মনে ঘুমের ট্যাবলেট খেতে না।
করে দিয়েছে দিদু।
কি ওঠো, ওই দেখো কে এসছে, কে এসছে দেখো, কে এসছে দেখো,
থাক থাক শুয়ে থাক।
তুতুন চিনতে পারছো? তুতুন তুতুন
প্রোডাকশন লঞ্চ হচ্ছিল, প্রোডাকশন ডেলিভারি হয়ে গেছে।
এটা দিদি বাবু, বাবু এটা দিদি। ছোট বেশি ভাব হয়ে গেল।
কোলে উঠে বসে আছে।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছে আবার এটা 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 বুঝলি?
এই এই যে রুমটা দেখছিস, এখানে আমরা এমনি করে গোল করে ঘুরে বসে খেতাম, বুঝেছিস?
এইদিকে এইদিকে সরে দাঁড়াও। ও মাসি, মাসি,
গোল্ড
না মাটিতে বসে
উনি হিসু করেছে, পরিষ্কার করে দাওনি কেন? জানো তো সবাই আসবে।
ঠিক আছে।
হ্যাঁ ওইদিকে যাই মনে তোর ওইদিকে যা। টুনি ছোট মেয়ের সাথে এতটা ভাব হয়ে গেছিল যে ওর কোল থেকে কারো কোলে যাচ্ছিল না, ইভেন আমাদের কোলেও আসছিল না। মনে হচ্ছিল যেন ওই সব থেকে চেনার, আমরা হচ্ছে নতুন লোক যাদেরকে ও চেনেই না। আর এতটা খুশি হয়ে যাচ্ছিল যে ওদেরকে দেখে হাততালি দেওয়া পর্যন্ত শুরু করে দিয়েছে। মানে কি বলবো আর, মনে হচ্ছে যেন অনেক দিনের চেনা।
একটু আশীর্বাদ দাও এদের,
এই যে সবাই চলে এসেছে।
একটু আশীর্বাদ দাও।
কই সিদ্ধার্থ কোথায়?
ওই তো আসছে, বা আবার একজন এসছে ক্যামেরাম্যান।
ক্যামেরা নিয়ে
rinty jhinty rinty jhinty কটর কটর কটর।
দূর।
নিয়েছে আমার মেয়ে দুটোকে প্রণাম সেরে নিয়েছে।
মেয়েকে শিখিয়ে দিয়েছে যে আসবে প্রণাম করো।
এটা নয়, এটা নয়, ফ্রিজের এটা নয়।
এই তুই তখন থেকে কানে গুঁজে রেখেছিস, এতক্ষণ মোজা ভালো না রে।
হ্যাঁ এটা এটা দাও আপাতত, এটা থাক না, দাও না। এই যে আমাদের জামাই চলে এসেছে।
খাওয়া থাকা সমস্ত কিছু নিয়ে হ্যাঁ
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ ওই আমি না
এক লাখ টাকার খরচা।
হ্যাঁ সিদ্ধার্থ বসে দে।
না
এই দিদির চেয়ার দাও, এই সিদ্ধার্থকে চেয়ার। এ হচ্ছে আমাদের বড় জামাই। তো পাকা কথা বলে সব আমাদের বাড়িতে এসেছিল, আমি মিষ্টি ওগুলো রেডি করছিলাম। এই দেখো দিদি তোমার জন্য কি এনেছে, দেখে যাই, দেখো দেখো,
দাও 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 দাও। আর এটা দারুণ জ্যাকেট হচ্ছে, দুদিকে ঘুরিয়ে ঘুরিয়ে পড়তে পারবে। বাবালে বাবালে বাবালে, কদিন পর ঘুরতে যাবে আমার কুট্টু বাবা।
তোমার জন্য।
এই নাও নাও, এই নাও।
তাহলে বেনারস জামাটা পরে যাবো। হ্যাঁ
হ্যাঁ এই তো মাসির, হ্যাঁ দিদির বিয়ে লাগছে।
এই কুটু,
এই যে কুট্টু বাবা আমার কি সুন্দর লাগছে সোনা, দেখো দেখো সাইজটাও একদম ঠিক হয়েছে।
হুম হুম
হ্যাঁ
হ্যাঁ পারফেক্ট সাইজ হয়েছে।
কুটু সোনা,
সাইজটা একদম ঠিক হয়েছে। এটা দুদিকেই পরাতে পারবে, এদিকেও ঘুরে পরাতে পারবে,
হ্যাঁ, এটা উল্টো করেও পকেট আছে।
বাহ,
ঠিক আছে? এদিকেও পকেট আছে, এদিকেও জিপ লাগবে। আবার
রাত হয়ে গেছিলো, এই কারণে কুটুকে খেতে বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে তুতুন যে গিফটটা দিয়েছে কুটুকে, সত্যি কুটুর গিফটটা কিন্তু খুব সুন্দর ছিল। আর তুতুনের ছোটো মেয়ের হাসিটা কিন্তু খুব মিষ্টি, দুই মেয়ের হাসিই মিষ্টি, কিন্তু টোল পড়লে বেশি ভালো লাগে। তারপর চলছে আমাদের ফটো সেশন, এই স্মৃতিগুলো থেকে যাবে।
ওই এই এ সবচেয়ে ভালো করেছে, নমস্কার করলো কি তোর মেয়েকে।
এটা বর্মা।
এবার জিজুকে করেছো না?
ওই ওই দেখো প্রণাম করছে, তুমি করো, তুমি করো বাবা, তুমি প্রণাম করো।
একটা দেখি
ওই যে ওইদিকে আরেকটা দিদা আছে।
ওই যে প্রণাম করছে, এই যে প্রণাম করছে।
এই যে
বাবা
বাবা দিদিকে করো, দিদিকে করো,
বাবা করছে দেখ,
যাও দিদিকে করো।
ও
বাবা।
কুটুস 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 করে দেবো আমি, আলু পোস্ত বেগুন পোস্ত লাউ পোস্ত করে দেবো। চলো
ওই যে ও বাবা, হুম চলো।
চলো মামা আসছি, বেলটা ব্যাগে আছে।
চলে যাচ্ছে, টাটা করে দিদি চলে যাচ্ছে ঘুঘু গাড়ি করে।
চলো টাটা।
Tata, bye bye. Gutu তুই চলে যা।
হ্যাঁ।
টাটা মানিয়া।
সময়টা কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তারপর ওরা চলে যাচ্ছে, মনটাও খারাপ লাগছে, একসঙ্গে হয়েছি তো কত আনন্দ করলাম, খানিকটা টাইম খুব মজা করে কাটালাম। আর আমার ছেলে খুব দুঃখ পাচ্ছিল, ওরা চলে যাচ্ছিলো যে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আমার মনে হচ্ছিলো যে ও ওদের সঙ্গে যাবে। ও আত্মীয় স্বজন এত ভালোবাসে কি বলবো। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই।